রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। সূরাতুল মুমতাহানা, সূরাতুল মুমতাহানা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা বিশ্বাস এনেছো, লা তাত্তাখিযু আদুউই ওয়া আদুওয়াকুম, বানিয়ে নিও না, ধরে নিও না আমার শত্রু আর তোমাদের শত্রুকে, আউলিয়া তোমাদের বন্ধু। তুলকুনা ইলাইহিম বিল মাওয়াদ্দাহ, তোমরা খবর পাঠাও তাদের কাছে, তোমরা খবর পাঠাও তাদের কাছে মাওয়াদ্দাহ, সেই সম্পর্কের দোহাই বা ভালোবাসার। এখন গল্প সামান্য একটু মানে আপনাদের স্পর্শ করাই এইভাবে যে হিজরত করে তো মদিনায় চলে গেছে, এখন সমস্ত আত্মীয় স্বজন মক্কায় আছে, বন্ধুবান্ধব মক্কায় আছে। একটা সিকোয়েন্স এমন হলো যে এখন মক্কা আক্রমণ হবে, অর্থাৎ অষ্টম হিজরি মক্কা আক্রমণ হবে, সেই কথাগুলো এখন চিঠি লিখে পাঠাচ্ছে। এর উপরে বহু তাফসিরে বহু কাহিনী আছে। তো সেইখানে আল্লাহ তাআলা সেই অবস্থার প্রেক্ষিতে এইভাবে বর্ণনা করছেন, ওহে যারা বিশ্বাস এনেছো তারা বানিয়ে নিও না আমার শত্রু আর তোমাদের শত্রুকে, কোনোভাবেই তোমাদের আপনজন, কোনোভাবেই তোমাদের পৃষ্ঠপোষক, তোমাদের বন্ধুজন। তুলকুনা ইলাইহিম বিল মাওয়াদ্দাতা, তাদের সাথে তোমরা সম্পর্কের মানে যাকে বলে যে মানে ভালোবাসা প্রকাশ করো, বা তোমাদের তোমাদের ভিতরে যে যাকে বলে যে মমতাবোধ ছিল সেটাকে তোমরা তাদের কাছে আশা করো, সেটা তোমরা জানাও। ওয়াকাদ কাফারু, যেখানে তারা প্রত্যাখ্যান করেছে, বিমা জাআকুম মিনাল হক, তাকে যা এসেছে তোমাদের কাছে সত্যের, অর্থাৎ এই কিতাব। ইউখরিজুনা রাসূল ওয়া ইয়াকুম, বের করে দিয়েছে তারা আল্লাহর বার্তাবাহককে এবং তোমাদেরকেও। আন তুমিনু বিল্লাহি রাব্বিকুম, অপরাধ তোমাদের কি যে বিশ্বাস করো তোমরা আল্লাহকে সেইভাবে যে তিনি তোমাদের সৃষ্টিকর্তা প্রতিপালক। এই জায়গাটা পার্থক্য, আন তুমিনু বিল্লাহি রাব্বিকুম, তো মক্কায় আল্লাহর প্রতি বিশ্বাস ছিল, কিন্তু আল্লাহই যে রব এর প্রতি বিশ্বাস ছিল না। এই যে পার্থক্যটা, সেই পার্থক্যটা একটা স্পষ্ট করতে হবে। যেমন আমরা সূরা আল ইমরানে আমরা দেখেছি, রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম। ভাবো তাহলে এখন ঈমান তোমার আছে, সে অনুযায়ী তুমি ডাকছো সৃষ্টিকর্তা প্রতিপালককে, হে আমাদের মালিক, হে আমাদের প্রভু, তাই না? আমরা ডাক শুনেছি একজন আহ্বানকারী, সে ডাকছে আমাদেরকে যে ঈমানের দিকে। কি বলছে? আন আমিনু বিরাব্বিকুম। তো আমরাও একজন আল্লাহ আছেন বিশ্বাস করি, কিন্তু তিনিই আমাকে সৃষ্টি করেছেন, তিনিই আমাকে এখন লালন পালন করছেন, এটা আমরা বিশ্বাস করি না।
এই যেই বিশ্বাসের পার্থক্যটা, বিশ্বাস এখনো অন্তরে প্রবেশ করেনি। একটা ভাসমান অবস্থা, একজন আছে উপরওয়ালা, সে বিচার করবে, সবাই জানে সেটা। একজন গড আছে, একজন ও গড কোথায় কোথায়, ও ভগবান কোথায় কোথায়, হে ঈশ্বর কোথায় কোথায়। আরে ভাই উপরওয়ালা তো একজন আছে, সব দেখতেছে। হ্যাঁ, এইভাবে আমাদের বিশ্বাসটা এই পর্যায়ে। কিন্তু সেটাকে ভেঙে বলা হচ্ছে যে তোমরা বের করে দিয়েছে তারা আল্লাহর বার্তাবাহককে, বা ইয়াকুম তোমাদেরকেও, আন তুমিনু বিল্লাহি রাব্বিকুম, অপরাধ তোমাদের এই যে তোমরা বিশ্বাস করো আল্লাহকে সৃষ্টিকর্তা প্রতিপালক হিসেবে। ইন কুনতুম খারাজতুম জিহাদান ফি সাবিলিহি, যদি বের হয়ে থাকো তোমরা, তাই না, সর্বাত্মক লড়াইয়ে, সর্বাত্মক চেষ্টা প্রচেষ্টায় আল্লাহর আমার পথে, ফি সাবিলি ওয়াবতিগা মারদাতি, এবং তোমরা পাওয়ার বাসনা পোষণ করো আমার সন্তুষ্টি, তুসিররুনা ইলাইহিম বিল মাওয়াদ্দাতে, এখন তোমরা গোপনে তাদেরকে বাণী পাঠাও ভালোবাসার তাদের প্রতি, ওয়ানা আলামু, যেখানে আমি তোমাদের চাইতেও ভালো জানি, বিমা আখফাইতুম, সেই সব যা তোমরা গোপন করো, ওমা আলান তোমার যা তোমরা প্রকাশ্যে করো, সবই তো আমি জানি। তো তোমরা কেমন করে ভাবলে যে তোমরা গোপন একটা সংবাদ পাঠাবে একজনের মাধ্যমে, একটা চিঠি লিখবে একজনের মাধ্যমে, সেটা আমি জানবো না? তাহলে বিশ্বাসের এই যে ফাঁকগুলো, অর্থাৎ একজন মুসলিম আল্লাহতে সম্পূর্ণ সমর্পিত হওয়ার জন্য যেই যেই কোয়ালিটি দরকার অন্তরে বাহিরে, সেগুলো যে প্রাথমিক যুগের মুসলিমদের ছিল না, এবং এরপর যে ক্রমান্বয়ে রাব্বুল আলামিন কিভাবে সেই ফাঁকগুলোকে ইউখরিজুনাহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, বিভিন্ন অন্ধকার থেকে কিভাবে আল্লাহ তাআলা তাদেরকে আলোতে বের করে নিয়ে আসছেন, তারই ইতিহাস কোরআনের এই শেষ পর্যায়টা। এখন আমাদেরকেও যদি কোরআন আমরা পড়েছি, কোরআন আমরা বুঝতে চাই, কোরআন অনুযায়ী আমরা জীবনযাপন করতে চাই এবং আল্লাহর সামনে কোরআন অনুযায়ী জীবন বানিয়ে তার রসুলের মতো তার সামনে দাঁড়াতে চাই, এই যদি আমাদের জীবনের উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে প্রথম কথা হলো আমার অন্তরে বাহিরে কি আছে সব আল্লাহ দেখেন, কাজেই আল্লাহর কাছে কিছুই গোপন নয়। ওয়ামান ইয়াফআলহু মিনকুম, আর যেই করেছে এটা তোমাদের মধ্যে, ফাকাদ দাল্লা সাওয়া আস-সাবিল। খেয়াল করি এখানে এই শব্দ কয়টায়, তাহলে সে হারিয়ে ফেলেছে সাওয়া আস-সাবিল, পথের সঠিকতা। একটা পথে সে আছে বটে, কিন্তু সেই পথটায় সঠিক পথে সে নেই। সাওয়া আস-সাবিল, সঠিকতা পথের হারিয়ে ফেলেছে সে। তার মানে হিজরত করে মক্কায় মদিনায় গেছে, সেখানে আছে, রসুলের সঙ্গে আছে, লড়াই যুদ্ধ করবে, সব কিছুতে তারা আছে, কিন্তু আবার যেই একটু মক্কা আক্রমণের কথা আসলো, ভাই একটু আমার ঘরবাড়ি দেখিস, আক্রমণ করলে তো সব তছনছ করে ফেলবে, এই গোপন চিঠিপত্রের ব্যাপারে কিছু কিছু লোক এই কাজটা করেছে। ইন ইয়াসকাফুকুম, তাই না, তারা যদি তোমাকে কাবু করতে পারে, যদি তারা তোমাদেরকে ধরতে পারে, ইয়াকুনু লাকুম আদান, তখন তারা হবে তোমাদের শত্রু। ওয়া ইয়াবসুতু ইলাইকুম আইদিয়াহুম, এবং তারা বাড়িয়ে দেবে তোমাদের প্রতি তাদের হাত।
ওয়া আলসিনাতাহুম বিসু, এবং মন্দ যত গালিগালাজ তাদের ভাষায়, ওয়া ওয়াদ্দু লাউ তাকফুরুন, এবং তারা চাই এটা যে তোমরা যে রসুলকে বিশ্বাস করেছো তাকে অস্বীকার করো, মারধর করবে, গালিগালাজ করবে, তাকে তাকে ছেড়ে দিয়ে তোমরা চলে আসো। লান তানফাউকুম আরহামুকুম, এবার আসলো আত্মীয়তার কথা। কোনো কাজে আসবে না, কোনো উপকারে আসবে না তোমাদের ক্ষেত্রে তোমাদের এই মানে আত্মীয়তার সম্পর্ক, রক্তীয় সম্পর্ক। ওয়ালা আওলাদুকুম, আর না তোমাদের সন্তান সন্ততি। অর্থাৎ পিতা হয়তো চলে গেছে, ছেলে মেয়েরা মক্কা থেকে যায়নি, স্ত্রী রয়ে গেছে, এরকমও বহু হিজরত হয়েছে। তাহলে হয়তো মক্কায় বন্ধু আছে, ভাই যদি আক্রমণ হয় তাহলে তুই একটু দেখে শুনে রাখিস, আমার বউ পোলাপান তো ওখানে আছে। এই কথাগুলো এখান থেকেই প্রকাশ হয়ে পড়ে, দেখা যায় পরিষ্কার। তো লান তানফাউকুম, কোনো উপকারে আসবে না তোমাদের আরহামুকুম, সেই আত্মীয়তার সম্পর্ক, ওয়ালা আওলাদুকুম, আর না তোমাদের সন্তান সন্ততি, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন। অর্থাৎ কিয়ামতের দিনটাকেও আমরা একটা পরিভাষা দেওয়ার চেষ্টা করছি, সেটাও আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। ইয়াউমাল কিয়ামা মানে আবার সকলের তার সামনে দাঁড়াবার দিন, আবার সকলের তার সামনে দাঁড়াবার দিন। ইয়াফসিলু বাইনাকুম, ফারাক হয়ে যাবে তোমাদের মধ্যে, বিচ্ছেদ সৃষ্টি হবে তোমাদের মধ্যে, কেউ কাউকে চিনেও তোমরা কেউ কারো পরিচয় দেবে না সেদিন। আল্লাহু বিমা তামালুনা বাসির, এবং আল্লাহ যাই করো তোমরা সব দেখেন। তো সে কথাই বলছি যে আল্লাহ তাআলা প্রাথমিক যুগে একদম এই কোরআন তিনি যখন বাস্তবায়িত করছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তদীয় সঙ্গীদেরকে নিয়ে, তখনকার প্রত্যেকটি ঘটনা খুঁটিয়ে খুঁটিয়ে আমাদেরকে জানাচ্ছেন। অর্থাৎ আবার যদি আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাব বাস্তবায়ন, এখন তো কিতাব খুলছে সারা বিশ্বে নানানভাবে বিরোধী পক্ষে অমুক তমুক নানানভাবে বিকৃত করে এর সাথে ওটা মিলিয়ে ওর সাথে ওটা মিলিয়ে, মানে সকলের ভিতরে একটা সাড়া পড়ে গেছে, কোরআন সামনে এসে গেছে। অর্থাৎ যারা এই যে কোন দেশে কোরআন পুড়িয়েছে সেই ব্যাপারটা এরকম যে সেটাও এখন যেন মানুষের কৌতূহল হয়, ওটাও আল্লাহই করিয়েছে। কোরআন পোড়াতে গেল কেন একটা প্রশ্ন। তো কারা কারা বয়কট করেছে, কারা কারা সেখানে কি করেছে, তাহলে একটা প্রশ্ন। নিরীহ কিছু মানুষ আছে যারা নীরব দর্শক, সবকিছু দেখে, তারা ভাবতে বসবে যে কোরআন পোড়ানো হলো কেন, কি অপরাধ কোরআনের, তাহলে ওর মধ্যে কি আছে। হয়তো হাজারো লোক শুধু এইটুকু ভাববে, হয়তো একজন লোক ভাববে যে তাহলে ওর মধ্যে কি আছে আমি একটু দেখি। কেন বিরোধীরা বা কেন অন্য জাতির লোকেরা কোরআন পোড়াতে যায়, কারণটা কি? তো ঠিক সেইভাবে লান তোমার যাকে বলে যে সব কিছু যা করো তোমরা সব দেখেন। কাদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম, তো আমাদেরকে ইত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা, আল্লাহ কি বলেছেন, তোমরা অনুসরণ করবে ইব্রাহিমের আদর্শ, সেটাই একমুখী। তো সেইটা এইখানে আসলো বিশাল একখানা আয়াতে, সূরা মুমতাহানার চার নম্বর আয়াতে। মুমতাহানা মানে বাছাই করা, ইমতিহান নেওয়া, যাচাই বাছাই করা।
যে স্পষ্ট আছে তোমাদের জন্য নিদর্শন বা মানে অনুসরণীয় সুন্দর বা হাসানাতান, উত্তম অনুসরণীয়, ফি ইব্রাহিম, ইব্রাহিমে, ইব্রাহিমের মধ্যে, ওয়াল্লাযিনা মাহু, আর তাদের মধ্যে যারা তার সাথে, অর্থাৎ ইব্রাহিম এবং যারা তার সাথে আছে তোমাদের জন্য তাদের মধ্যে উত্তম অনুসরণীয় আদর্শ রয়েছে। কি সেটা? মানে আমরা তো এখন রীতিমতো কেঁপে উঠতে হবে আমাদের। ইযা কালু লিকাউমিহিম, তারা যখন বলল তাদের জাতিকে, ইন্না বুরাআউ মিনকুম, আমরা সম্পূর্ণ সম্পর্কহীন তোমাদের থেকে। পারবো আমরা? আমরা মুজাদেলায় দেখে এসেছি যে কোনো ভালোবাসা বোধ করে না কোনো আপনজনের প্রতি যারা এই কিতাবের বিরোধী। কিতাব মানে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরোধী, এটা অন্তরের ব্যাপার। তাহলে তোমাদের জন্য সর্বোত্তম নিদর্শন রয়েছে ইব্রাহিম এবং তদীয় সঙ্গীদের মধ্যে, যখন তারা বলল তাদের জাতিকে, আমরা কিন্তু সম্পূর্ণ সম্পর্কহীন তোমাদের থেকে, ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, এবং তাদের থেকেও আল্লাহ ছাড়াও যাদেরকে তোমরা উপাসনা করো, পূজা করো বা তোমরা গোলামি করো, আমাদের কোনো সম্পর্ক নাই তাদের সাথে আর তোমাদের সাথে। কাফারনা বিকুম, অস্বীকার করছি আমরা তোমাদেরকে। ওয়া বাদা বাইনাহুম বাইনানা ওয়া বাইনাকুম আল আদাওয়াতা ওয়াল বাগদা, ভাবুন এই কথা কয়টা, চারটি শব্দ। এবং শুরু হলো আমাদের মধ্যে, ওয়া বাইনাকুম আর তোমাদের মধ্যে, আল আদাওয়াতা শত্রুতা, ওয়াল বাগদা এবং ঘৃণা আর বিদ্বেষ। মানে আমরা তোমাদেরকে ঘৃণা করি যেমন তোমরা আমাদেরকে ঘৃণা করো, আমরা তোমাদেরকে শত্রু মনে করি যেমন তোমরা আমাদেরকে শত্রু মনে করো। এটা এখন থেকে শুরু হয়ে গেল, আবাদান, চিরকাল এটা থাকবে। তো আবাদান শব্দটির একটা এমন একটা তর্জমা এখানে দেখি, এমন একটা মানে এখানে দেখি, সেই পর্যন্ত হাত্তা তুমিনু বিল্লাহে ওয়াহদাহু, মানে চিরকালের জন্য তোমাদের সাথে আমার সম্পর্ক শেষ, শত্রুতা শুরু হয়ে গেল চিলিকার চিরকালের জন্য, এবং ঘৃণা ও বিদ্বেষ শুরু হয়ে গেল চিরকালের জন্য। তবে যে পর্যন্ত না তোমরা বিশ্বাস আনবে আল্লাহর একত্বে, ওয়াহাদাহু, তার একত্বে তোমরা বিশ্বাস আনবে, এটাই সেই কুদ্দুস তাকদিস। ইল্লা কাউলা ইব্রাহিম, তবে ইব্রাহিমের সেই যে কথা লেআবিহে তার বাবাকে বলেছিল, লা আস্তাগফিরান্না লাকা, অবশ্য অবশ্যই আমি ক্ষমা প্রার্থনা করব তোমার জন্য, ওয়ামা আমলিকু লাকা মিন আল্লাহি মিন শাইইন, যদিও আমি এমন কোনো অধিকার রাখি না, এমন কোনো ক্ষমতা রাখি না যে আল্লাহ থেকে আমি নিয়ে আসবো একটা কিছু, তাই না? তো রব্বানা আলাইকা তাওয়াক্কালনা। এখন এটা মাঝখানের একটা কথা যে ইব্রাহিমের এই কথাটা, ইল্লা কাউলা ইব্রাহিম লে আবিহি লা আস্তাগফিরান্না, আমি ক্ষমা প্রার্থনা করব লাকা তোমার জন্য, ওয়ামা আমলিকু লাকা মিনাল্লাহি মিন শাইইন, এবং আমি কিছু আদায় করে নিয়ে আসবো আল্লাহ থেকে কিছুই, এমনটা কিন্তু নয়। আবার আগের কথার সাথে এসে গেল, আবাদানের পরে এটা আসবে যে ওয়া বাইনাকুম আল আদাওয়াতা ওয়াল বাগদা আবাদান হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদাহু, এরপরে আসবে রব্বানা আলাইকা তাওয়াক্কালনা।
মাঝখানে কথাটুকু ইব্রাহিমের সেই ব্যতিক্রমী, ইব্রাহিম যে বলেছিল তার বাবাকে যে আমি তোমার ক্ষমার জন্য প্রার্থনা করবো আল্লাহর কাছে এবং আমি আশা করি যে তিনি এটা আমার কথা মানবেন। তো রব্বানা আলাইকা তাওয়াক্কালনা, তাহলে ইব্রাহিম এখন বিশ্বাসে পরিপক্ক বলা হলো, এখন তার পরিষ্কার হয়েছে। ছোটবেলায় বলেছিল বাবাকে, তখন সে কি বলছে? রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা, প্রভু আমরা তোমার উপরেই ভরসা করি এবং তোমার দিকেই আমরা ফিরেছি। ওয়া ইলাইকাল মাসির, আমরা এটা জানি যে তোমার দিকেই সকলের ফিরে যেতে হবে, তোমার দিকেই সকলের ফিরে ফেরার ঠিকানা। রব্বানা লা তাজআলনা ফিতনাতান লিল্লাযিনা কাফারু। তাহলে এখন কজন মানুষ আর গোটা জাতির বিরুদ্ধে? সামান্য কজন মানুষ, ইব্রাহিম এবং তদীয় সঙ্গীরা। তখন কি তাদের হাতে আমাদেরকে তুমি ছেড়ে দিও না। ঠিক মুসার কাছে যারা এসেছিল সেই শিশু, সেই যুবকরা যেমন বলেছিল রব্বানা লা তাজআলনা ফিতনাতান লিকওমিজ জালিমিন, একই প্রার্থনা ইব্রাহিমও করছে, একই প্রার্থনা যারা করবে এখনো আল্লাহর পথে মানুষকে আহ্বানের কাজ, তারাও রব্বানা লা তাজআলনা ফিতনাতান লিল্লাযিনা কাফারু, প্রভু তোমার এই কিতাবকে যারা প্রত্যাখ্যান করে তুমি তাদের জন্য আমাদেরকে ফিতনা বানায় না, তাদের খেলার জিনিস বানায় না, তারা আমাদেরকে আলোচনা সমালোচনা করবে, আমাদেরকে গালিগালাজ করবে, ধিক্কার দেবে, এইটা করতে যেও আমাদেরকে করো না। ওয়াগফির লানা রাব্বানা, প্রভু আমাদের যত অপরাধ আছে তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। ইন্নাকা আনতাল আজিজুল হাকিম, তুমি তো সর্বশক্তিমান এবং তুমি সকল জ্ঞানী জ্ঞানী। লাকাদ কানা লাকুম ফীহিম উসওয়াতুন হাসানাতুন, এই ব্যাপারটা একেবারে আর প্রকৃত অর্থেই এটা একটা বাস্তবতা যে আছে তোমাদের জন্য, তার মধ্যে তাদের মধ্যেই ফিহিম, তাদের মধ্যেই উসওয়াতুন হাসানাতুন। তাহলে এখানেও পার্থক্য করা হচ্ছে, তাদের মধ্যেই তোমাদের জন্য রয়েছে একেবারে মানে সর্বোত্তম অনুসরণীয়। লিমান কানা ইয়ারজু আল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, তার জন্য যারা আকাঙ্ক্ষী হবে আল্লাহ এবং পরকাল, অর্থাৎ যার কাছে আকাঙ্ক্ষা এই পৃথিবী নয়, যার কাছে আকাঙ্ক্ষা আল্লাহ এবং পরকাল, তাদের জন্য ইব্রাহিম এবং তদীয় সঙ্গীদের মধ্যে রয়েছে উত্তম মানে আদর্শ। ওয়া মান ইয়াতাওয়াল্লাহ ফাইন্নাল্লাহা হুয়াল গানিয়্যুল হামিদ, আর যারা মুখ ফিরিয়ে নেবে তাহলে আল্লাহর তার কাছে কোনো প্রয়োজন নাই, তিনি নিঃসত্তায় নিজেই প্রশংসিত। আসা আল্লাহ, হতে পারেন আল্লাহ, আন ইয়াজআলা বাইনাকুম ওয়া বাইনাল্লাযিনা আদাইতুম মিনহুম মাওয়াদ্দাতান, হতে পারেন এমন যে তিনি করে দেবেন তোমাদের মধ্যে আর তাদের মধ্যে যাদের শত্রুতা তোমরা করছো মাওয়াদ্দাতান, একটা ভালোবাসার সম্পর্ক। আল্লাহু কাদিরুন, আল্লাহ তো সক্ষম, আল্লাহু গাফুরুর রাহিম, এবং আল্লাহ ক্ষমাপরায়ণ এবং পরম করুণাময়। লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযিনা লাম ইউকাতিলুকুম আদ-দ্বীন, তাই না? লা ইয়ানহাকুম, তিনি নিষেধ করেন না, নিষেধ করেন না আল্লাহ তোমাদেরকে, আনিল্লাযিনা, তাদের ব্যাপারে, লাম ইউকাতিলুকুম ফিদ্দিন, যারা যুদ্ধ করেনি আদৌ তোমাদের এই নতুন জীবন নীতির ব্যাপারে, ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম, মানে মক্কায় এমন লোকও তো আছে যারা তোমাদের সাথে যুদ্ধ করেনি, যারা তোমাদেরকে বের করেনি তোমাদের ঘর বাড়ি থেকে, আনতাবাররুহুম, তাই না, যে তোমরা তাদের সঙ্গে সুবিচার করবে, ওয়ালা তুকসিতু ইলাইহিম, এবং তোমরা তাদের সঙ্গে ন্যায় বিচার করবে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, আল্লাহ তাআলা নিঃসন্দেহে ভালোবাসেন তাদেরকে যারা মুকসিত, অর্থাৎ যারা কিস্তের উপরে থাকে, যারা ন্যায়পরায়ণ। ইন্নামা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযিনা কাতালুকুম, আল্লাহ নিষেধ করেন তোমাদেরকে, মানে এখন ব্যাপারটা ভেঙে বলা হচ্ছে যে গোপন চিঠি পাঠাও, মক্কায় তো সেরকম লোকও আছে যারা তোমার সাথে যুদ্ধ করেনি, তোমাদেরকে বের করেনি, তাহলে নিষেধ করছেন আল্লাহ তোমাদেরকে আয়াত নয়, কি জন্যে? আনিল্লাযিনা, তাদের ব্যাপারে, কাতালুকুম মিনাদ্দিন, তোমাদের সাথে সরাসরি যুদ্ধ করেছে এই জীবন নীতির ব্যাপারে, ওয়া আখরাজুকুম, এবং বের করেছে তোমাদেরকে, মিন দিয়ারিকুম, তোমাদের ঘর বাড়ি থেকে, ওয়া যাহারু আলা ইখরাজিকুম, এবং সাহায্য সহযোগিতা করেছে সেই সমস্ত বড় বড় নেতাদের যারা তোমাদেরকে ঘর বাড়ি থেকে বের করেছে, আনতাওয়াল্লাউহুম, যে তাদের সঙ্গে কোনো সম্পর্ক তোমরা স্থাপন করো, ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম, এবং যারাই তাদেরকে বন্ধু বানাবে, ফাউলাইকা হুমুয যালিমুন, তারাই আসলে সর্বনাশ করবে তাদের নিজেদের। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা বিশ্বাস এনেছো, ইযা জাআকুমুল মুমিনাত, ভাবো হিজরত করে যে সমস্ত বিশ্বাসী পুরুষ এসেছে, যদি আসে তোমাদের কাছে সেইভাবে কোনো বিশ্বাসী নারীরা, মুহাজিরাত, একদম বসতি বিসর্জন দিয়ে, খুবই লক্ষ্য করার মতো ব্যাপার, তীক্ষ্ণ দৃষ্টিতে, ফামতাহিনুহুন্না, তাদেরকে একটু যাচাই বাছাই করে নিও। আল্লাহু আ'লামু বিঈমানিহিন্না, আল্লাহ তাদের চাইতেও ভালো জানেন তাদের ঈমান সম্পর্কে। আল্লাহ তো জানেনই তাদের বিশ্বাস সম্পর্কে, কিন্তু তোমরা তো আর জানো না তাদের বিশ্বাসের মাত্রাটা কি, কিভাবে তারা কতটা বিশ্বাস করে। ফাইন আলিম তুমুহুন্না মুমিনাত, এখন তোমাদের যাচাই বাছাইয়ের পরেও যদি তোমরা জানতে পারো যে তারা আসলেই বিশ্বাস এনেছে এই সমস্ত নারীরা, ফালা তারজিউ হুন্না ইলাল কুফফার, তাহলে আর ফিরিয়ে দিও না তাদেরকে সেই কাফেরদের কাছে যারা রসুল এবং তোমাদেরকে প্রত্যাখ্যান করেছে, তাদের কাছে আর তাদেরকে ফেরত পাঠিও না। লাহুন্না লা লাহুন্না হিল্লুন লাহুম ওয়ালাহুম ওয়ালাহুম ইয়াহিল্লুনা লাহুন্না, কারণ লাহুন্না মানে তাদের জন্য, হিল্লুন তারা নিশ্চয়ই তারা, হিল্লুন লাহুম হালাল তোমাদের জন্য, ওয়ালাহুম ইয়াহিল্লুনা লাহুন্না, সেই যাদেরকে ছেড়ে মক্কা থেকে এসেছে তারা আর বৈধ নয় তাদের জন্য। ওয়া আতুহুম মা আনফাকু, এবং যা দাও তোমরা তাদেরকে, যা তোমরা ব্যয় করার কথা বিবাহ করলে। ওয়ালা জুনাহা আলাইকুম, আর কোনো পাপ ধরা হবে না তোমাদের উপরে, আনতানকিহু হুন্না, যদি তোমরা বিয়ে করো তাদেরকে, ইদা আতাইতুম ইদা আতাইতুমু হুন্না, যখন দিয়ে দেবে তোমরা তাদেরকে, উজুরা হুন্না, এটাই হলো ইনফাক, মা আনফাকু। ওয়া আতুহুম মা আনফাকু, অর্থাৎ তোমরা দিয়ে দাও সেই মক্কার লোকদেরকে যা তারা ব্যয় করেছিল এই স্ত্রীদেরকে বিয়ে করতে।
ওয়ালা জুনাহা আলাইকুম, কোনো পাপ নেই তোমাদের, আনতানকিহুহুন্না, যদি তোমরা এখন বিয়ে করো তাদেরকে, ইদা আতাইতুমুহুন্না উজুরাহুন্না। লক্ষ্য করো এখানে ডিটেইল আছে ব্যাপারটা, যদি তোমরা তাদের মোহরানা দিয়ে দাও। ওয়ালা তুমসিকু বিইসামিল কাওয়াফির, তাই না, তোমরা ধরে রাখবে না, কথা বুঝছো যে তোমরা তুমসিকু বিইসামিল কাওয়াফির, যে তোমরা আর তোমরা যে মোহরা আর যে মোহরানা কাফেররা তাদের মুসলমান স্ত্রীদের দিয়েছিল তাহাও তাহারা ফেরত চাইয়া নিক। অর্থাৎ যে নারীরা এসেছে তো সেই সমস্ত মক্কার লোকেরা যারা মোহরানা দিয়েছিল তারা ফেরত চেয়ে নিক। ওয়াস আলু, তোমরাও চেয়ে নাও, মা আনফাকতুম, তাই না, তো তোমরা যা ব্যয় করো ব্যয় করেছো তোমরা, বলে তার মানে স্ত্রী আসেনি তুমি চলে এসেছো, স্ত্রী আসেনি তো স্ত্রীকে যে মোহরানা দিয়েছো তারা চেয়ে নাও। আর মক্কার যারা স্ত্রী, যাদের স্ত্রী চলে এসেছে তারাও স্ত্রীকে যা দিয়েছে তাও চেয়ে নিক তারা। মানে কিভাবে এই যে হুদুদুল্লাহ হুদুদুল্লাহ, তার মানে হুদুদুল্লাহ কিভাবে প্রতিষ্ঠিত করেছেন আল্লাহ, কিভাবে পরিশোধনে এনেছেন সেই কালের সেই লোকদেরকে, এবং কি করে একটা পরিশুদ্ধ জাতি গঠন করা যায়। সবকিছুর খুঁটি, সবকিছুর ভিত্তি বিশ্বাস, লেন দেন অমুক তমুক সবকিছু আল্লাহ এবং পরকালে বিশ্বাস, সবকিছু আল্লাহ এবং পরকালে বিশ্বাস, সমস্ত সম্পর্কের মানদণ্ড আল্লাহ এবং পরকালে বিশ্বাস। আর এটা খালি মুখে বলবো আর আমি নিজে গ্রাহ্য করবো না, না, আমরা ভুল করেছি, সারা জীবন ভুলই করেছি, সন্দেহ নেই। কোরআন পড়ে এখন দেখি, এখন আমরা বলবো প্রভু আমাদের ক্ষমা করো, তুমি যেভাবে করতে চাও সেভাবে আমাদেরকে করে নাও, আমাদেরকে নিজেদেরকে বানাবার তৌফিক দাও। যালিকুম হুকমুল্লাহ, ভাবো এবার এইটা আদেশ আল্লাহর, সরাসরি একেবারে এটা আইন আল্লাহর। ইয়াহকুমু বাইনাকুম, তিনি ফয়সালা করে দিচ্ছেন তোমাদের মধ্যে। আল্লাহু আলিমুন হাকিম, এবং আল্লাহ সর্বজ্ঞাতা এবং তিনি সকল জ্ঞানে জ্ঞানী। ওয়াইন ফাতাকুম শাইউন, আর যদি তোমরা অংশ যদি তোমরা ফিরিয়ে না পাও, হারাও তোমরা যদি কোনো কিছু, মিন আজওয়াজিকুম, তোমাদের সেই স্ত্রীদের ক্ষেত্রে, ইলাল কুফফার, মানে বাংলায় ব্যাপারটা তোমাদের কাফের স্ত্রীদিগকে দেওয়া মোহরানা হইতে কিছু অংশ যদি তোমরা কাফেরদের নিকট হতে ফিরিয়ে না পাও, আর ইহার পরই তোমাদের সময় উপস্থিত হয়, তাহা হইলে যাহাদের স্ত্রীরা ওই দিকে রহিয়া গিয়াছে তাহাদিগকে এতটা সম্পদ আদায় করিয়া দাও যাহা তাহাদের দেওয়া মোহরানার সমান হইবে। তাহলে ওয়াইন ফাতাকুম শাইউন, যদি হারাও তোমরা কিছু, মিন আজওয়াজিকুম, তোমাদের স্ত্রীদের কারণে থেকে, ইলাল কুফফার, যারা কাফেরদের দিকে চলে গেছে, ফাআকাবতুম ফাআতু আল্লাযীনা যাহাবতুম আজওয়াজাহুম মিসলামা আনফাকু, ঠিক সেইভাবে যা তোমরা ব্যয় করেছো সেটা তোমরা নিয়ে নাও। ওয়াত্তাকুল্লাহ আল্লাযী আনতুম বিহি মুমিনুন, এবং ভয় করো সেই আল্লাহকে যাতে তোমরা বিশ্বাস এনেছো।
ফাত্তাকুল্লাহ, রক্ষা করো নিজেকে আল্লাহর অসন্তুষ্টি থেকে, আল্লাযী সেই আল্লাহ, আনতুম বিহি মুমিনুন, মানে কিভাবে ভেঙে ভেঙে বলছেন আল্লাহ, সেই আল্লাহ তোমরা তার প্রতি, যার প্রতি বিশ্বাস এনেছো। ইয়া আইয়ুহান নবী, ওহে বার্তাবাহক, ইযা জাআকাল মুমিনাত, তোমার কাছে যখন বিশ্বাসী নারীরা আসে, ইউবাইনাকা, যে তোমার হাতে তারা বায়াত করবে, তোমার হাতে হাত রেখে তারা বিশ্বাসের শপথ করবে, আলা আন, এই ব্যাপারে যে, লা ইউশরিকনা বিল্লাহি শাইআন, কখনোই তারা আর আল্লাহর সাথে কোনো কিছুকে অংশীদার করবে না। ওয়ালা ইয়াসরিকনা, মানে ভাবো কোরআনের আয়াত হয়ে এসেছে, কোরআনের শব্দ হয়ে এসেছে যে নারীদের চরিত্র তখন কোন পর্যায়ে গিয়েছিল, মানে সাধারণভাবে চুরি করা স্বভাবে পরিণত হয়েছিল। তো যারা বিশ্বাসী হতে এসেছে তাদের প্রথম শর্ত হলো আল্লাহর সাথে কোনো কিছু অংশীদার করবে না, কোনো কিছুই আর চুরি করবে না, ওয়ালা ইয়াজনিন, আর না তারা জেনা করবে। তার মানে মক্কার লোকদের স্বভাব চরিত্র বলতে কি ছিল বুঝে নাও। ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না, আর না তারা হত্যা করবে তাদের সন্তানদেরকে। তার মানে এবর্ষণ খালি এখনই না, তখনও ছিল। এই যে ভ্রূণ হত্যা করা, ভারতে যেটা দেখে নেয় ছেলে না মেয়ে, দেখার পরে ওটাকে বের করবে, যদি মেয়ে হয় মেরে ফেলো। তাহলে এটা একটা আদিকাল থেকেই মানব সমাজে এটা প্রচলিত। তাহলে ওলা ইয়াকতুলনা আওলাদাহুন্না ওয়ালা ইয়াতিনা বেবুহতানিন, এবং তারা আনবে না এমন কোনো অপবাদ, ইয়াফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না, এখানে ন্যাকেট করে বলতে গেলে বলতে হয় তাদের দুই হাতের মাঝখানে যা, অর্থাৎ তাদের বুক, এবং দুই পায়ের মাঝখানে যা। এইটার এইটার কারণে এইটা দিয়ে কোনো বদনাম তারা রচনা করবে না কারো বিরুদ্ধে। ওয়ালা ইয়াসিনাকা ফি মারুফিন, আর ন্যায্য ব্যাপারে তারা তোমার অবাধ্যতা করবে না। ফাবাইহুন্না, তাহলে তুমি তাদের শপথ গ্রহণ করো, অর্থাৎ তুমি আল্লাহর নামে যদি এই সমস্ত অস্বীকার করে তারা আর করবে না কোনোদিন, তাহলে বায়াত করো। ওয়াস্তাগফির লাহুন্না আল্লাহ, এবং ক্ষমা প্রার্থনা করো তাদের জন্য আল্লাহর কাছে। ইন্নাল্লাহ গাফুরুন রাহিম, নিঃসন্দেহে আল্লাহ অত্যন্ত ক্ষমাপরায়ণ এবং তিনি পরম করুণাময়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা বিশ্বাস এনেছো, লা তাতাওয়াল্লাউ কওমান, বন্ধু বানিও না তাদেরকে, গাদিবাল্লাহু আলাইহিম, আল্লাহর ক্রোধ পড়েছে যাদের উপরে, গজব পড়েছে যাদের উপরে। এইটা এমন একটা অসাধারণ কথা, সর্বশেষ কথাটা, কাদ ইয়াইসু মিনাল আখিরা, আখিরাতে, এরা এতটাই হতাশ পরকালের ব্যাপারে, কামা ইয়াইসাল কুফফারু মিন আসহাবিল কুবুর, কবরবাসী যারা আল্লাহ রসুলকে প্রত্যাখ্যান করে, আল্লাহ অবিশ্বাসী যারা, পরকালে অবিশ্বাসী যারা, তারা যেমন তাদের আত্মীয় স্বজন যারা মারা গেছে তারা যে আর কোনোদিন ফিরে আসবে না এইরকম যে নিশ্চিত তারা এই ব্যাপারে, একেবারে আশাহীন তারা এই ব্যাপারে। তো তোমরা কি হবে, মানে ক্রোধী হয়েছেন আল্লাহ যাদের উপরে, কাদ ইয়াইসু মিনাল আখিরাতে, তারা এতটাই হতাশ পরকালের ব্যাপারে, কামা ইয়াইসাল কুফফারু মিন আসহাবিল কুবুর, যেভাবে তোমাদেরকে যারা প্রত্যাখ্যান করেছে তারা যেমন কবরবাসীর ব্যাপারে সম্পূর্ণ হতাশ এবং নিরাশ। আলহামদুলিল্লাহ, সূরা মুমতাহানা শেষ হলো। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ।